Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি নতুন আরেকটি স্বাদের রান্না বা আরেকটি রেসিপি নিয়ে, যেটা দেখতেও দুর্দান্ত, খেতেও দুর্দান্ত। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখবে এবং তোমাদের বন্ধুদের কাছে আমার ভিডিওটা শেয়ার করবে। এটা হলো বলো তো কি? এটা হলো সাবুদানার পায়েস। তার জন্য আমি নিয়ে নিলাম বাজার থেকে তোমরা যে সাবুদানা পাও, তা সাবুদানার পায়েস করতে গেলে তোমরা একটু বড় দানাগুলো কিনে নিয়ে আসবে। দেখো, বড় দানা দিয়ে করলে না সাবুদানার পায়েসটা খেতে ভালো লাগে। এগুলোকে আমি এমনি নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে দুই তিনবার জলে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এটাকে অল্প দেখো অল্প জলে ভিজিয়ে রাখবে, যাতে জল বেশি না থাকে, মানে সাবু যতটা যাতে সেটুখানি জলে ডুবে থাকে। এটাকে তুমি তিন দুই ঘন্টা, মানে একটু বড় দানার সাবু হলে যেন একটু টাইম তো লাগে না গলতে, মানে ওটা নরম হতে, তাই জন্য দেখো আমি ওটা দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখো সাবুদানাগুলো দেখো পুরো নরম হয়ে গেছে, দেখেছো? এবার যেটুখানি জল আছে সেটুখানি জল, মানে নেই সেরকম মাপেরই জল দেবা, যাতে যেটুখানি জল সেটুখানি যাতে সাবুদানাগুলো টেনে নেয়। আর মাঝে মাঝে একটু খুলে না যখন ভিজিয়ে রাখবে একটু চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবে, যাতে উপরের সাবুদানাগুলো সমানভাবে জলে ভিজে নরম হয়। দেখো আমি এইদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই এবং তাতে অল্প মতন আমি ঘি দিয়ে দিলাম। আর সেই ঘিয়ে আমি কটা কিশমিশ আর কাজু বাদাম দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব। গ্যাসের ওভেনটাকে কম আঁচে। আমার ভাজা করাও হয়ে গেছে। এগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখলাম। তারপরে ওই কড়াইতে আরও একটু ঘি দিলাম। তারপরে যেই সাবুদানাগুলো ভেজানো ছিল সেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে হাই দু মিনিট থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। কারণ যদি তোমরা সাবুদানাগুলো ভাজা ভাজা করে নাও তাহলে এটা যখন তোমরা দুধে দেবে দলা পাকাবে না বা পুরোপুরি গলেও যাবে না। তাই জন্য এটাকে একটু হালকাভাবে ভেজে নেবে ঘিতে।
যাতে দুধে দিলে ওটা মানে ছড়িয়ে যায় এবং ঝরঝরে থাকে। দেখো আমার সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমি একটি আলাদা পাত্রে তুলে রেখেছি। তারপরে আমার ঘরে ছিল আমুল গোল্ড, এক কেজি দুধ নিয়ে নিলাম আমুল গোল্ডের। তোমরা বাড়িতে যে কোনো দুধ দিয়েই করতে পারো, আমার ঘরে যেহেতু আমুল গোল্ড ছিল তাই আমি এই দুধটাই নিয়ে নিলাম। আর দুধটা বেশি একটু ঘন হলেই ভালো হবে সাবুদানার পায়েসটা খেতে। দুধটা একটু নেভা আগুনে আমি অনেকক্ষণ ধরে একটু জাল দিলাম যাতে দুধটা গাঢ় হয়ে আসে। এটাকে একটু নাড়াচাড়া করছি যাতে তলাটা মানে দুধটা ভালোভাবে ফোটে বা উতলে পড়ে না যায়। এইবার যে সাবুদানাগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেব। দেখো ভেজে রেখেছি, একটু দলা পাকিয়ে গেছে, তার জন্য আমি চামচ ব্যবহার করলাম। আর এটা যখন দুধে দেবে না তখন আস্তে আস্তে এই দলাগুলো ছেড়ে যাবে। দুধে দেওয়ার পর এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে, আস্তে আস্তে যেগুলো দলা আছে সেগুলো সব ছেড়ে যাবে, সমানভাবে দুধের মধ্যে মিশে যাবে। এবার এটাকে তুমি নেভা আঁচে কিছুক্ষণ ফোটাতে থাকবে, অন্তত আট থেকে দশ মিনিট, যাতে এটা যেটুকুনি শক্ত রয়েছে পুরোপুরি যাতে সেদ্ধ হয়ে যায়। আর এরকম মাঝে মাঝে একটু নাড়াবে। দেখো সাবুদানাগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তারপরে তুমি প্রয়োজন মতন চিনি দিয়ে দিয়ে, আর এটা একটু কালার আনতে আমি একটু পাটালি গুড় ব্যবহার করলাম খেজুরের, তাহলে দেখতে সুন্দর লাগবে কালারটা যদি হয় হলদে হলদে ভাব। আর দুটো একটু গোটা এলাচ।